তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। অ্যাকচুয়ালি সুইজারল্যান্ডে ঘুরতে গেছিলাম, ওই ভিডিওগুলো পোস্ট করার পরে ব্লগটা আর করাই হয়নি। তো যাই হোক, আমাদের একটি মিষ্টি বৌদির Baby Shower এর অনুষ্ঠানে, মানে সাধের অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম। এই যে কি সুন্দর করে থাল টাল সব কিছু সাজানো হয়েছে। এবার বৌদিকে রেডি করা হচ্ছে, বৌদি তুমি একটু পোজ দিবে, তাই সুন্দর করে দাঁড়াও। তো বিভিন্ন রকম বুঝতেই পারো সবাই, আমরা বিদেশের বাড়ি থাকি, এটার একটা আলাদাই আনন্দ। তো সবাই ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করছে, আমিও করেছিলাম। এটা হচ্ছে আমার বাবুর হচ্ছে বন্ধুর মার Baby Shower এর অনুষ্ঠান। খুবই সুন্দর একটি মুহূর্ত, আমার এগুলো খুব ভালোই লাগে আর কি। বিদেশের বাড়িতে আমরা ছোটো ছোটো অনুষ্ঠান সবাই মিলে করি, মানে এভরিথিং যেগুলো দেশে হয় 99% না হলেও 95% আমরা সবাই সব অনুষ্ঠান আচার অ্যাকচুয়ালি পুরোটা দেশের মতন তো করা হয় না, কিন্তু আমরা পুরোটাই চেষ্টা করি যতটুকু করা যায়। তো খুব সবাই মিলে আনন্দ ফুর্তি করেছিলাম। তো এই আর কি, এই যে আমার আশীর্বাদ পর্ব শেষ, এবার বৌদিকে পোজ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে তুমি একটু ভাব নাও, একটু পোজ কীভাবে আমরা দিব, ওটাই আর কি রিহার্সেল চলছিল। রিহার্সেল হওয়ার পর এখন এই যে ফাইনাল ফটোশ্যুট চলছে। তা আমি আর কি ছোটো ছোটো ক্লিপ নিয়েছিলাম। তো বৌদিকে হচ্ছে সবাই থাল, সব বৌদিরা মিলে সুন্দর করে থাল টাল, মানে যেটা স্বাদে আর কি বৌদি খাবে, সুন্দর করে সেই থাল, 5 রকম ভাজি, একটি বড় ফিশ ফ্রাই, পিঠে, পুলি, মিষ্টান্ন, যেটা ছাড়া স্বাদ সম্পূর্ণ হয় না কোনো সময়, মিষ্টান্ন is must, সব কিছু দিয়ে সাজানো হয়েছিল। এই যে সবাই আমরা গিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছিল অনুষ্ঠানটি। এই যে আমার পর আর এক বৌদিও সাথে এই আমাদের মিষ্টি বৌদিটাকে আশীর্বাদ করছে। আমি ওগুলো ক্লিপ নিচ্ছিলাম, কারণ এগুলো একটু সুন্দর স্পেশাল মোমেন্ট, তো খুব ভালো লাগে। আর কি বলো, সবাই মিলে একসাথে থাকি, কোনো অনুষ্ঠান হলে সবাই একসাথে যাই, তারপর গেট টুগেদার, কারণ দেখা যায় বিদেশের বাড়িতে সবাই যে যার কাজে ব্যস্ত থাকে, সবসময় হয়ে ওঠে না। তারপর আমরা সবাই খেতে বসে পড়েছিলাম। তো খাওয়ার সময় আমি ছোট্ট একটু ক্লিপ নিয়েছিলাম। সবাই মিলে খাওয়া দাওয়া করছি, বিভিন্ন টেবিলে সবাই খাওয়া দাওয়া করছিল। আর বৌদি হচ্ছে ওখানে, যেখানে বৌদিকে সবাই ধান দুব্বো দিয়ে আশীর্বাদ দিয়েছে, বৌদি ওখানেই হচ্ছে খাওয়া দাওয়া করছিল। খাওয়া দাওয়ার পরে হচ্ছে কেক কাটিং পর্ব শুরু হবে, তাই কেকের প্রিপারেশন নেওয়া হচ্ছে। এই যে ফাইনাল কেক কাটিং শুরু হয়ে গেছে। বৌদির একটি ছেলে, এটি বৌদির একটি সেকেন্ড বেবি হবে। আর সবথেকে ভালো কথা, ভগবানের আশীর্বাদে বৌদির এবার মামুনি আসছে, মেয়ে হবে, বুনু আসছে আর কি রিয়ানের। কেক কাটিংয়ের পর সবাই আর কি হাততালি টালি দিচ্ছে, অনেক এনজয় করছিলাম। আর তারপরে হচ্ছে রিলসও করা হয়েছিল, অনেকেই পোস্ট করেছে। আমি হচ্ছে রিলসের ভিডিওগুলো করিনি, কিন্তু রিলসের মধ্যে আমি হাজির ছিলাম, হ্যাঁ তোমরা খেয়াল করবে। তো রিলস করেছি, ক্লিপ নিয়েছি, প্রেগনেন্সি যে স্পেশাল বেলুন দিয়ে ভিডিওটা করা হয় ওগুলো করেছি, এই আর কি আনন্দ ফুর্তি করেছি সবাই। এখন আর কি অনুষ্ঠান প্রায় শেষের দিকে, খাওয়া দাওয়ার পর্ব চলছে। এখনও অনেকে যারা একটু আসতে দেরি করেছে বা অনেকে কাজে ছিল, দেরি হয়ে গেছে, নানান প্রবলেম সব কিছু তো থাকেই সবার। তো কাজ টাজ করে সবাই যারা একটু লেট হয়ে গেছে আসতে, তারা পরে খাওয়া দাওয়া করছে। আমরা আর কি যে ফটো টটো তুলছি, ভিডিও তুলছি।
তো অনেক একটি সুন্দর অনুষ্ঠান ছিল, তোমরা দেখো। আমি ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, ভাবছি পোস্ট করব, কিন্তু এই যে মাঝখানে আমাদের ঘুরতে যাওয়ার ভিডিও দেওয়াতে এই ভিডিওটা পোস্ট করতে আমার একটু লেটই হয়ে গেল। এই যে দেখো আমাদের সুন্দর মিষ্টি বৌদির কিছু কিছু সুন্দর মিষ্টি মিষ্টি ছবি, এই যে আমার সাথে, এটা আমি আর বৌদি দুজনে মিলে আমরা তুলেছি। একটু পোজ নিয়েছি, আমি বলছি বৌদি তুমি তো প্রেগনেন্ট আছো, তাহলে চলো একটু প্রেগনেন্সির মামুনির হাতে মানে পেটের ওখানে দিয়ে আর কি পোজ দিয়ে ছবি তুলেছি। আরও অনেক বৌদিরাও সবাই ছিল। তো তোমাদের এই সুন্দর মিষ্টি ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সাথে খুব তাড়াতাড়ি আবার কোনো অনুষ্ঠান বা যাই ভিডিও হোক, ক্লিপ হোক, শেয়ার করার চেষ্টা করব। ভালো লাগে, হ্যাঁ, সবাই মিলে একসাথে আনন্দ ফুর্তি করা, সব অনুষ্ঠান সেলিব্রেট করা, আমাদের মানে সব গেট টুগেদার হয় অনুষ্ঠানে গেলে খুব ভালো লাগে। সবাই ভালো থেকো, বাই বাই।